কারণ যখন আপনি এই জিনিসগুলো ব্যবহার করেন, অথবা ঘুমান, অনেকে ঘুমের ওষুধ ব্যবহার করে, ঘুম হয় না বলে স্ট্রেসে থাকে, যারা নাক ডাকে তাদের জন্য আমরা একেবারেই বলি যে আপনি ঘুমের ওষুধ ব্যবহার করবেন না। এবং বাতাস, রুমের বাতাসটাকে হিউমিডিফাই করা, বাতাসটাকে কন্ডিশনিং করাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ।
আচ্ছা আচ্ছা,
আপনার যারা নাক ডাকে তাদের প্রতিকারের জন্য আমরা বলি যে আপনার রুমের পরিবেশটা ঠিক করার জন্য তারা সিম্পল রুমে একটা হিউমিডিফায়ার ব্যবহার করতে পারে। এখন বিভিন্ন কম দামে দুইশো তিনশো টাকায় কিন্তু হিউমিডিফায়ার পাওয়া যায়।
পাওয়া যায়, পাওয়া যায়,
আপনি পানির ভিতর পানি দিয়ে ইলেকট্রিক লাইন দিয়ে রাখলেন, অটোমেটিক আপনার রুমের কন্ডিশনটাকে ইয়ে করবে, এয়ার কন্ডিশনিং করবে। অথবা আপনি যদি এটাও না থাকে, আপনি কেটলিতে পানি দিয়ে আপনি রাখলেন, ওখান থেকে যে ভ্যাপার বের হবে আপনার রুমের কন্ডিশনিংটা কিন্তু এয়ারটাকে পিউরিফাই করবে, ফলে আপনার নাক ডাকার প্রবণতা কমে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা, যারা নাক ডাকে চিত হয়ে শুলে, আপনি যদি চিত হয়ে শোন তাহলে কিন্তু আপনার শ্বাসনালী কলাপস করার চান্সটা বেশি।
বেশি হয়,
সেই জন্য আপনি যে কোনো এক কাতে, বাম বা ডান কাতে ঘুমাইতে পারেন। যদি বাম বা ডান কাতে ঘুমান সেক্ষেত্রে কিন্তু আপনার
কম হবে।